অনেক সময় দেখা যায় কলা বেশি পেকে গেলে ঝাঁঝালো লাগে খেতে। তো কলা ফেলে না দিয়ে এভাবে পাকা কলার পিঠা বানিয়ে নিলে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো পাকা কলার পিঠা। প্রথমে আমি এখানে ভাত রান্না করা চাল নিয়েছি। তো এই চালটাকে আমি 2-3 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা স্ট্রেনারে করে পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরে আসলে চালগুলো আমি ব্লেন্ডারে করে গুঁড়ো করে নিব। চালগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। তো দেখুন চালগুলো কিন্তু খুব সুন্দর গুঁড়ো করা হয়েছে। এদিকে একটা বাটিতে আমি 3টা পাকা কলা নিয়েছি। এখন দিয়ে দিব চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দিব চালের গুঁড়ো, যে চালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর লাগছে এখানে আটা। প্যাকেটে যে সাদা আটা রয়েছে সেই আটাটা এখানে ব্যবহার করেছি। দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এখন কলার সাথে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মিষ্টিটা একটু কম মনে হয়েছে, তো সেই জন্য এখানে আমি আবারও কিছুটা চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চালের গুঁড়ো। গোলাটা বেশি পাতলা হয়ে গেলে তখন আর পিঠাটা বানানো যাবে না। তো পিঠা বানানোর জন্য গোলাটা একদম রেডি। তো একটু দেখে নিচ্ছি পিঠাটা আসলে বসে কিনা। তো এখন এটাকে ভাজতে হবে। তো কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিতে হবে একে একে। এখন একটা কাঠির সাহায্যে পিঠাগুলো এপিট ওপিট উল্টে দিয়ে ভেজে নিতে হবে। তো পিঠা কিন্তু একটা সুন্দর কালার চলে এসেছে, এখন তুলে নিতে হবে। সেমভাবে আমি সব পিঠাগুলোকে এভাবে ভেজে নিব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এভাবে পাকা কলা দিয়ে পিঠা বানালে কিন্তু সত্যি বলছি অসম্ভব মজার হয় খেতে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।